নমস্কার সকলকে, আমি রাই আবারও চলে এসেছি একটি নতুন গানের টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকের গান ভগবান শ্রীকৃষ্ণের ওপর একটি বাংলা ভজন সঙ্গীত, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। তো গানটি আমি স্বরলিপি এবং লিরিক্স সহ দেখিয়ে দেবো। গানটি তোলার জন্য ভিডিওটি একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং সেই সাথে ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর তার সাথে আপনাদের যদি কোনো পছন্দের গানের টিউটোরিয়াল ভিডিও লাগে তো সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
গানের স্কেল বি ফ্ল্যাট বা এ শার্পে আমি গানটি দেখাবো এবং এক্ষেত্রে গানের তাল কাহারবা তাল লাগছে, অর্থাৎ এটা 4-4 মাত্রার গান আছে। আমি আগে হাতে করে দেখাই যে কিভাবে তালটা যাচ্ছে। তো একবারটা গানের বাইরে থাকছে, একবারটা ফাঁকে আসবে, এটা কৃষ্ণতে সোমটা পড়ছে। তো একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। তো এইভাবে 4-4 বিটে গানটা হবে। এটা কাহারবা তালের ওপর আছে। ও গানের স্কেল বি ফ্ল্যাট বা এ শার্প। আমি প্রথম স্কেলটা দেখিয়ে দিই। সা, এটা হচ্ছে চড়া সা। সা রে গা মা পা ধা নি সা। তো এক্ষেত্রে কোমল স্বর নিয়ের ব্যবহার লাগছে, কোমল নিয়ের ব্যবহার। আর চড়াই তীব্র তার সপ্তকে লাগছে কোমল গা, কোমল গায়ের ব্যবহার লাগছে। আর ওপরের তার সপ্তকে রে, শুদ্ধ রে কাজে লাগছে। এবার আমি গানটা করে দেখাচ্ছি, মূল গানে যাই। তো গানটা শুরু হচ্ছে পা থেকে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। তো এইভাবে হবে প্রথম, এবং প্রতিটা লাইন গানে দুবার করে করা আছে। তো এই লাইনটাও দুবার হবে। তো আমি স্বরলিপিটা বলে দিই। একবার কৃষ্ণ বলে, পা থেকে শুরু হচ্ছে, পা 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 ধানি কোমলি, পা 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 ধানি, একবার কৃষ্ণ পা পর্যন্ত থাকবে, বলে ধানি বাহু বাহু তুলে বাহু ধা পামা বাহু, বাটা ধাতে থাকছে, হু পামা তুলে বাহু তুলে তুলে বাধা নাচরে মন নাচরে মন, ধা পা মা গা, কোমল গা লাগছে, ধা পা মা গা নাচরে মন পথে পথে, মা ধা ধা পা পথে পথে পথে, মা ধা ধা পথে ধা পা। তো এটা গেল প্রথম লাইন। এরপর আছে মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। তো এটাও দুবার করে করা আছে। তো এই লাইনের স্বরলিপি হচ্ছে তার সপ্তকে রে লাগছে, শুদ্ধ রে। মনের জ্বালা, মনের রে রে জ্বালা, সারে নি সারে কোমল নি জ্বালা, সারে কোমল নি জ্বালা দূরে যাবে। নিধা নি শুদ্ধ ধা, কোমল নি শুদ্ধ ধা, দূরে নিধা যাবে, পাধা পা যাবে। কৃষ্ণ প্রেম, এইটা একটু আলাদা আছে। কৃষ্ণ, কৃষ্ণটা শুদ্ধ রেতেই থাকছে। কৃষ্ণ প্রেম প্রেম সা গা কোমল গা লাগছে, ওপরের কোমল গা, সাগরে নি, এটা একমাত্র হবে। প্রেম সাগরে নি প্রেম উদয় ধানি নিধা উদয় হবে পাধা পা। কৃষ্ণ প্রেম উদয় ধানি নিধা ও হবে পাধা পা। তো এরপর হবে আবার আগের সুরটাই আসবে, ব্যাক করবে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। তো একই স্বরলিপি আছে। এরপর শুরু হবে, তার পরের লাইনটা করা আছে, এটাও দুবার হবে। বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে। বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে। তো এটার আগে স্বরলিপিটা আমি দেখাই। বিষয়, ওইটা তার সপ্তকে শুদ্ধ রে লাগছে। বিষয় বাসনা সব, বিষয় বা এই বা পর্যন্তটা রেতে থাকছে। সোনা সাগা সোনা সব সব রেসা ছেড়ে ছেড়ে নিধা কোমল নি শুদ্ধ ধা, নিধা নিধা প্রাণ ভরে ডাকো প্রাণ ধা সা প্রাণ ভো নি কোমলি প্রাণ ভো সা নিধা কো প্রাণ ভরে ডাকো প্রাণ ভরে ও ভরে ভরে নিধা ভরে ডাকো ডাকো নিধা পা তারে তারে।
প্রাণ ভরে ডাকো তারে তারে, ধা পা মাগা পা মারে পা মারে ডারে তারে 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 পা মাগা পা পা। এরপরে যেবার আসছে সেটা এটা একই থাকছে। বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে, তারেটা শুধু পাতেই থাকছে। তো এরপর আসবে তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই। এটাও দুবারই হবে। তো এর স্বরলিপি হচ্ছে পা ধা নি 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 ধা পা ধা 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 পা শুদ্ধ ধা কোমল নি লাগছে। তোরা আয় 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 এই পর্যন্ত থাকবে নিতে। তোরা পা ধা আয় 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 এটা নিতেই থাকছে। আয় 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 নিধা আয় আমার ভাই আয় আমার ভাই, পা ধা ধা পা ধা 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 আয় আমার ভাই আমার ভাই ধাতে থাকছে। তোরা চল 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 পা ধা, তোরা চল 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 ধা নি নি কোমল নি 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 ধা চল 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 বৃন্দাবনে যাই বৃন্দাবনে যাই পা ধা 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 ধা। তো এটার পরে আবার একবার কৃষ্ণ বলেই ফেরত যাবে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। তো এই সেম সুরেরই এরপরে আরো দুটো স্ট্যাঞ্জার আছে, একই অন্তরা হবে। অন্তরা যেটা দেখালাম একই হবে। আমি একটুখানি করে স্ক্রিনে দিয়ে দিচ্ছি। বিষয় বাস এরপরে আছে যেটা লিরিক্সটা, নয়নে হেরো সদাই কৃষ্ণ কৃষ্ণ, মুখেতে বলো সদাই কৃষ্ণ হরে কৃষ্ণ। এটাও দুবার হবে। নয়নে রে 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 বলো হেরো সদাই হেরো সাগা সদাই রেসা কৃষ্ণ কৃষ্ণ ধা নিধা নিধা মুখেতে মুখেতে ধাসানি মুখেতে ধাসানি বলো সদাই বলো সদাই ধা ধা নিধা বলো সদাই কৃষ্ণ। কৃষ্ণটা থাকবে পাতে, কৃষ্ণ হরে কৃষ্ণ মারে পাপা হরে মারে কৃষ্ণ পাপা।
এটাও দুবার করে হবে। তারপরে আবার আসবে
তোরা চল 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 চল, তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
তো এটাও দুবার হবে এবং এর স্বরলিপি আগে দেখানো আছে, সেম হবে। তারপর আবার ব্যাক করবে,
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
তো এটার পর যেটা আসবে এর পরের স্ট্যাঞ্জা, সেটা অন্তরার মতো আবার সেম হবে, শুধু লিরিক্স আলাদা আছে, সেটা আমি স্বরলিপিটা দেখিয়ে দিচ্ছি। তো এটাও ওপরের তার সপ্তকের রে থেকে শুরু হবে।
ছাড়ো রে ভবের আশা আশা, নামেতে করো রে নেশা নেশা, ছাড়ো রে ভবের আশা আশা।
তো এটা রে থেকে শুরু হচ্ছে।
ছাড়ো রে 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 এই ভবের সাগারে, এই ভবের আশা, এই ভবের
বেরটা সা পর্যন্ত যাবে।
এই ভবের সাগারে সা, ভবের আশা আশা, নিধা
কোমল নি শুদ্ধ ধা,
নি আশা আশা, নামেতে করো রে, নামেতে করো রে নেশা নেশা, নামেতে ধাসানি, নামেতে করো রে করো রে, ধানি ধা করো রে করো রে, সানি ধা পা খানি ধা পা করো রে নেশা নেশা, নেশা মারে পাপা নেশা নেশা, ছাড়ো রে ভবের আশা আশা, নামেতে করো রে নেশা নেশা।
পরেরটাও
মাগা মারে পাপা নেশা নেশা।
তো এরপর আগেরটার মতো সেমই আসবে, পা থেকে শুরু হবে।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
এটা দুবার হবে, তারপর আবার ব্যাক করবে। স্বরলিপি আগে দেখানো আছে, সেখান থেকে দেখে তুলে নিতে পারবেন।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচুরে মন পথে পথে।
তো এইটাই হচ্ছে পুরো গানটা আছে। এখানে একটা স্থায়ী পার্ট আর তিনটে অন্তরা পার্ট আছে, অর্থাৎ দু রকমের সুরের ভেরিয়েশন আছে। আশা করি বুঝতে পেরেছেন এবং আমি স্বরলিপি সহ দেখিয়ে দিয়েছি। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। এবং আজকের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।